আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। কেমন আছেন সবাই? আমি একটু মার্কেটে আসছি একটু কিছু কেনাকাটা করতে। তো সবাই দেখার চেষ্টা। I am looking this rice. আমি পোলাও রান্নার জন্য চাল খুঁজতেছি, মেবি এইটা হইব, এইটা হইব। This good one, good price. তো এই তো পেয়ে গেছি। যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করতেছি। আর মার্কেটে ঘুরতে আমার ভালোই লাগে, দেখে দেখে কেনাকাটা করতে অনেক ভালো লাগে। জানি না আপনাদের কাছে কেমন লাগে। আমার মনে হয় আমি সারাদিন যদি মার্কেটে ঘুরি আমার খুব ভালো লাগে। আর খুঁজে খুঁজে জিনিস কিনতে ভালো লাগে, দেখতে ভালো লাগে। তাই খুঁজতেছি আর কেনাকাটা করতেছি। আমার মনে হয় সকালে আমার ছাইড়া দিলে রাত্রে নিয়ে গেলে আমি সারাদিনই ঘুরতে পারবো, এতটা ভালো লাগে আমার কাছে। যাই হোক, যতটুকু পারতাছি শেয়ার করতেছি, আর তো বাকিটা তো আছেই। অবশ্যই আমার সাথে থাকুন, দেখাইতেছি। তো কি বলবো আর, অনেক কিছুই কেনাকাটা করা হয়ে গেছে। শেষ টাইমে মোবাইলটা ধরছি, তাই এখান থেকে আমি একটা জুস নিতেছি। জুস কি জুস খাওয়া যায়? আসলে আমি সবসময় মার্কেটে আসলে একটা না একটা জুস খাওয়ার চেষ্টা করি। তো এখান থেকে চিকেনও নেওয়া হয়েছে। দেখতাছি দেখতাছি কিছু পাওয়া যায় কিনা। এমন করে ঘুরতেছি, আমার সবাই তো বাবা পাগল। আসলেই না, তেমন কিছু না, আমি একটা মাঠা নেবো, মাঠা আমার খুব ভালো লাগে, তা এইটাই। যাই হোক, যতটুকু পারছি শেয়ার করছি, বাকিটা দেখি শেয়ার করতে পারি কিনা আপনাদের সাথে। আমার জন্য দোয়া করবেন। বাই। তো এখানে ফলগুলো, এখানে হইলো কাঁচা সবজির এখানে আসলাম।
তো এই তো আমার ভাবি নিতেছে, আমি মাছের ওই জায়গায় যাই, দেখি কি নেওয়া। মাছ তো নেওয়া হয়ে গেছে, কাটাকাটি করতেছে। আর আমাদের মোটুরে দেখবেন, মোটুরে দেখাই, মানে আমাদের ড্রাইভার যে মোটু। Lawrence.
Yes, ma'am.
Yes, ma'am.
Yes, ma'am.
Yes, ma'am. ও আমার মাঝে মাঝে মাম বলে, ম্যাডাম বলে, অনেক কিছুই বলে, দুষ্টামি করে। এখানে সব গুছাইতেছে। আজকে প্রচুর মার্কেট, প্রচুর মার্কেটে মানুষ, অনেক মানুষ, এতটা মানুষ যা বলার বাইরে। আইসক্রিম লাভারদের জন্য, যারা যারা আইসক্রিম খেতে পছন্দ করেন। এখানে সবজি। এই অল্প একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবো। তো একটু মাছের ওইখান যাই দেখে আসি মাছ কাটা হয়েছে কিনা। মার্কেটে ঘুরতে ভালোই লাগে, ঠিক না? আমারও ভালো লাগে। এই যে কাটাকাটি করতেছে, এখনো শেষ হয় নাই। এই যে আমার বাজার করা এখানে আছে, কতগুলো আরো আছে, এখনো শেষ হয় নাই। যাই হোক, সাথে থাকুন, দেখতে পারবেন। এখানে দেখো এই চিড়াটা, এই চিড়াটা আমার কাছে খুব ভালো লাগে, লাল নিয়ে যেতেছে এটা। কাপ নুডলস আমার অনেক ফেভারিট, কিন্তু আমি কাপ নুডলস স্পাইসিটা পাইতেছি না, এটাই পাওয়া যেতেছে, স্পাইসিটা পাই না, এটাই তো কি করার, এটাই দেখি দুইটা নিয়ে যাই কেমন হয়। এটা আমি আগে পরেও খাইছি, আমার কাছে মানে স্পাইসি না, এটাই সমস্যা। অনেক বাজার করা হয়েছে। এটা হলো ফ্রেশ মুরগি, শক্ত আছে, খুবই ভালো লাগতেছে। আর এটা হলো মস্তক। আসলে আমরা মাসের বাজার করি তো। এটা হলো রেডিমেড পরোটা নিয়েছি, এটা হলো চাপাতি, এটা হলো পরোটা। যাই হোক, অনেক কিছু নেওয়া হয়েছে। এটা এখনো ভরে নাই, আরো বাকি আছে, আর মাছ কাটতেছে এরা, ওইটাই। এখানে আছে চিকেন নাগেট, চিকেন নাগেটগুলো আছে এখানে। আমি নেওয়া হয়েছে, দুইটা নিছি আমি। আর আছে এই তো চিকেন নিছি এখান থেকে দুইটা। তো অনেক কিছু নেওয়া হয়েছে, টুকটাকি করে সব কিছুই নেওয়া হয়েছে। যাই হোক, আর এটা হলো পুরো বাজারের ভিউ, দেখতেই তো পাচ্ছেন কত মানুষ, ওরে বাপরে বাপ।
এই তো আমি এই যে আমার মোটু নিতেছে, শাক নিতেছে মোটু। অনেক লতি, এই কটাই লতি আছে, ভালো নেই মনে আর।
This one have fresh one.
This one have fresh one? Only this? Okay. আমার ভাবি লতি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, এই যে লতি নিতেছে। এ কটাই আছে, ও বলতেছে আরো আছে কিনা।
ভালোই না, দেখি কোন
ভালোই, মোটামুটি খারাপ না।
বড়, বড়, বড়।
এখানে অনেকগুলো সবজি নেওয়া হয়েছে, অনেক পদের সবজি টবজি নেওয়া হয়েছে। তো এই তো মোটামুটি আমাদের বাজার করা শেষ। আর এই যে হলো মোটু, এই হলো বাজার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।